بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيدنا وحبيبنا محمد أكرم الأولين والآخرين، وعلى آله وأصحابه أجمعين. وبعد، فإن أصدق الحديث كتاب الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وخير الأمور عوازمها، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. أما بعد، فنقول جميع طلاب التكميل في الحديث للجامعة النسارية تنجي غازيبور. نروي المجلد الأول للجامع الصحيح للإمام البخاري رحمه الله تعالى رحمة واسعة قراءة وإجازة عن أستاذنا الشيخ الأعظم شيخ الحديث العلامة ساجد الرحمن حفظه الله تعالى، وعن أستاذنا الشيخ محيي السنة قامع البدعة العلامة مسعود الكريم القاسمي حفظه الله تعالى، وعن أستاذنا الشيخ مفكر الإسلام مدير الجامعة المفتي مختار حسين حفظه الله تعالى. ونروي المجلد الثاني عن أستاذنا الشيخ المحترم المحدث المفتي فضل الرحمن هبيغنجي حفظه الله تعالى، وعن أستاذنا الشيخ مجدد الملة مصلح الأمة جامع المنقول والمعقول شيخ الحديث العلامة أبي بكر القاسمي حفظه الله تعالى قال: وبالسند المتصل منا إلى الشيخ الإمام الهمام الحافظ الحجة أمير المؤمنين في الحديث أبي عبد الله محمد بن إسماعيل بن إبراهيم بن مغيرة بن بردزبة الجعفي اليماني البخاري رحمه الله تعالى. اللهم انفعنا بعلومه وعلومهم آمين يا رب العالمين.
قال الشيخ الإمام في صحيح باب قول الله تعالى: ونضع الموازين القسط ليوم القيامة وأن أعمال بني آدم وقولهم يوزن. وقال مجاهد: القسطاس العدل بالرومية، ويقال القسط مصدر المقسط وهو العادل، وأما القاسط فهو الجائر. وبه قال حدثنا أحمد بن إشكاب قال حدثنا محمد بن فضيل عن عمارة بن القعقاع عن أبي زرعة عن أبي هريرة رضي الله عنه وعنهم قال: قال النبي صلى الله عليه وسلم: كلمتان حبيبتان إلى الرحمن، خفيفتان على اللسان، ثقيلتان في الميزان، سبحان الله وبحمده، سبحان الله العظيم.
বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। আমরা সকলেই শুনতে পেরেছি বুখারী শরীফের শেষ সবক এখন আমাদেরকে শোনাইলেন নতুন আলেম, যারা এবছর অত্র মাদ্রাসা থেকে জামিয়া থেকে আলেম হিসাবে মাওলানা হিসাবে ফারেক হয়েছেন।
যারা এই বছর মাদ্রাসা থেকে জামিয়া থেকে আলেম হিসাবে মাওলানা হিসাবে ফারেগ হয়েছেন।
বুখারী শরীফ খতম করার পরে দোয়া কবুল হয়, এটাই হলো আজকের মেইন উদ্দেশ্য।
বুখারী শরীফ খতম করার পরে দোয়া কবুল হয়, এটাই হলো আজকের মেইন উদ্দেশ্য।
আমাদের দোয়ার খুবই প্রয়োজন।
আমাদের দোয়ার খুবই প্রয়োজন।
নিজের ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন, আন্তর্জাতিকভাবে
নিজের ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন, আন্তর্জাতিকভাবে
খুবই দোয়ার প্রয়োজন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ যারা বছরের শুরু থেকে শেষ পর্যন্ত অর্থ সহকারে, ব্যাখ্যা সহকারে বুখারী শরীফ শেষ করেছেন, তাদেরকে নিয়েই ইনশাআল্লাহ দোয়া হবে।
যারা বৎসরের শুরু থেকে শেষ পর্যন্ত অর্থ সহকারে, ব্যাখ্যা সহকারে বুখারী শরীফ শেষ করেছেন, তাদেরকে নিয়েই ইনশাআল্লাহ দোয়া হবে। তবে সবক, শেষ সবক,
তবে সবক, শেষ সবক,
আমরা সকলেই শেষ সবকে মনোযোগের সাথে বসি, আদবের সাথে বসি।
আমরা সকলেই শেষ সবকে মনোযোগের সাথে বসি, আদবের সাথে বসি।
আমরাও বুখারী শরীফের শেষ সবক গ্রহণ করার, বুঝার,
আমরাও বুখারী শরীফের শেষ গ্রহণ করার, বুঝার,
আমল করার চেষ্টা করব।
আমল করার চেষ্টা করব।
কিছু সবক আছে, আমলের
কিছু সবক আছে, আমলের
কিছু আলোচনা আছে, ইনশাল্লাহ আমরা আমলের নিয়তে শুনবো।
কিছু আলোচনা আছে, আমলের শুনবো, রাজি আছি তো?
রাজি আছি তো? ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি তার কিতাব শুরু করেছেন বাব কাইফা কানা বাদউল ওয়াহি ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
রহমাতুল্লাহ আলাইহি তার কিতাব শুরু করেছেন বাব কাইফা কানা বাদউল ওয়াহি ইলা রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
বদউল ওয়াহির মাধ্যমে, ওয়াহির মাধ্যমে।
বদউল ওয়াহির মাধ্যমে, ওয়াহির মাধ্যমে।
আর আজকে শেষ সবক পড়লাম, শেষ অধ্যায়
আজকে শেষ সবক পড়লাম, শেষ অধ্যায়
ওয়ানাদাউল মাওয়াজিন আল কিসত লিয়াউমিল কিয়ামাহ ওয়া হুয়া আইনুল ওয়াহি।
ওয়ানাদাউল মাওয়াজিন আল কিসত লিয়াউমিল কিয়ামাহ ওয়া হুয়া আইনুল ওয়াহি।
শেষ সবক ওয়াহি, প্রথম সবক ওয়াহি, শেষ সবক
শেষ সবক ওয়াহি, প্রথম সবক ওয়াহি, শেষ সবক
ওয়াহি।
ওয়াহি।
আপনারা বুঝেন কোরআন সুন্নাহ।
আপনারা বুঝেন কোরআন সুন্নাহ।
তাহলে ওয়াহির মাধ্যমে কিতাব শুরু করলেন, আবার ওয়াহির মাধ্যমে কিতাব শেষ করলেন।
ওয়াহির মাধ্যমে কিতাব শুরু করলেন, ওয়াহির মাধ্যমে কিতাব শেষ করলেন।
এটাকে বলা হয়, হাফেজ ইবনে হাজার আসকালানি বলেন, হাযা মিন কাবিল
এটাকে বলা হয়, হাফেজ ইবনে হাজার আসকালানি বলেন, হাযা মিন কাবিল
আন-নিহায়া ইলা মা মিনহুল বিদায়া, আন-নিহায়া ইলা মা মিনহুল বিদায়া।
নিহায়া ইলা মা মিনহুল বিদায়া, নিহায়া ইলা মা মিনহুল বিদায়া।
যার দ্বারা ছিল বিদায়া তার দ্বারা হলো, অর্থাৎ যার দ্বারা হয়েছিল শুরু তার দ্বারাই হলো।
যার দ্বারা ছিল বিদায়া তার দ্বারা হলো, যার দ্বারা হয়েছিল শুরু তার দ্বারাই হলো।
এটা তো আমরা বুঝি না সবাই।
আমরা বুঝি না সবাই কিসের দ্বারা শুরু করছেন বলেন তো?
কিসের দ্বারা শুরু করছেন বলেন তো? ওয়াহির দ্বারা শুরু করলেন, আবার ওয়াহির দ্বারা
ওয়াহির দ্বারা শুরু করলেন, ওয়াহির দ্বারা
ওফিহি নুক্তা। কেন ওয়াহির দ্বারাই শুরু করলেন, ওয়াহির দ্বারা শেষ করলেন?
ফিহি কেন ওয়াহির দ্বারাই শুরু করলেন, ওয়াহির দ্বারা শেষ করলেন।
এর দ্বারা একটা জিনিস বোঝা যায়, পৃথিবীর যত সমস্যা
এর দ্বারা একটা জিনিস বোঝা যায়, পৃথিবীর যত সমস্যা
একমাত্র ওয়াহির মাধ্যমে সমাধান করা সম্ভব।
একমাত্র ওয়াহির মাধ্যমে সমাধান করা সম্ভব।
আমাদের কত সমস্যা আছে, দেশের সমস্যা, সামাজিক সমস্যা, রাষ্ট্রীয় সমস্যা, সারা পৃথিবীর বর্তমান সমস্যা, কিয়ামত পর্যন্ত আনেওয়ালা সমস্ত সমস্যা সমাধান হবে একমাত্র ওয়াহি, অর্থাৎ কোরআন সুন্নাহর মাধ্যমে।
আমাদের কত সমস্যা আছে, দেশের সমস্যা, সামাজিক সমস্যা, রাষ্ট্রীয় সমস্যা, সারা পৃথিবীর বর্তমান সমস্যা, কিয়ামত পর্যন্ত আনেওয়ালা সমস্ত সমস্যার সমাধান হবে একমাত্র ওয়াহি, অর্থাৎ কোরআন সুন্নাহর মাধ্যমে।
কোরআন সুন্নাহ ছাড়া সমস্যা সমাধান করা সম্ভব
কোরআন সুন্নাহ ছাড়া সমস্যা সম্ভব।
লা তানহাল্লু মাশাকিলুদ দুনিয়া ইল্লা বিল ওয়াহি,
লা তানহাল্লু মাশাকিলুদ দুনিয়া ইল্লা বিল ওয়াহি,
বিইলমিল ওয়াহি, বিল কুরআনি ওয়াস সুন্নাহ।
বিইলমিল ওয়াহি, বিল কুরআনি ওয়াস সুন্নাহ।
এটা ছাত্র ভাইদের জন্য বলতে হয়, আমরা তো বুঝি কোরআন সুন্নাহ ছাড়া সমস্যা সমাধান করা
ছাত্র ভাইদের জন্য বলতে হয়, আমরা তো বুঝি কোরআন সুন্নাহ ছাড়া সমাধান করা
দুই নম্বর, প্রথম হাদিস ছিল ইন্নামাল আমাল বিন্নিয়াত, আমালের দ্বারা কিতাব শুরু করছেন।
প্রথম হাদিস আমাল বিন্নিয়াত, আমালের দ্বারা কিতাব শুরু করছেন।
শেষ সবক ওয়া আন্না আমালা বনি আদম ওয়া কাউলাহুম ইউজান, বনি আদমের আমল, কৌল, কথাবার্তা সব ওজন হবে, মাপ হবে।
শেষ সবক আমালা বনি আদম ওয়া কাউলাহুম ইউজান, বনি আদমের আমল, কৌল, কথাবার্তা সব ওজন হবে, মাপ হবে।
নারী পুরুষ কি কথা বলে সব কিছু কিয়ামতের দিন কি হবে, কি আমল করে, ফজর থেকে নিয়ে ঘুম থেকে জাগ্রত হয়ে সারাদিন কি করেছেন সব ওজন হবে, কি বলেছেন ওজন হবে, মাপ হবে।
নারী পুরুষ কথা বলে সব কিছু দিন কি হবে, কি আমল করে, ফজর থেকে নিয়ে ঘুম থেকে জাগ্রত হয়ে সারাদিন কি করেছেন সব ওজন হবে, কি বলেছেন ওজন হবে, মাপ হবে।
ভালো কাজ করে থাকলে নেকির পাল্লাতে উঠবে, আর গুনার কাজ করলে গুনার পাল্লাতে উঠবে।
ভালো কাজ করে থাকলে নেকির পাল্লাতে উঠবে, গুনার কাজ করলে গুনার পাল্লাতে উঠবে।
এবার চলেন, আমালের দ্বারা কিতাব শুরু, আবার আন্না আমালা বনি আদম, আমালের দ্বারা কিতাব, এটা একটা সুন্দর মুনাসাবাত।
এবার চলেন, আমালের দ্বারা কিতাব শুরু, আমালা বনি আদম, আমালের দ্বারা কিতাব, এটা একটা সুন্দর আমলের দ্বারা শুরু, আমলের দ্বারা
আমালের দ্বারা শুরু, আমালের দ্বারা, এর মধ্যে একটা সুন্দর মুনাসাবাত হলো, বুখারীর শুরু হলো আমল, বুখারীর শেষে হলো, বোঝা গেল বুখারী শুধু পড়লেই হবে না, এলেম শিখলেই হবে না, এলেমের সাথে কি লাগবে?
এর মধ্যে একটা সুন্দর মুনাসাবাত হলো, বুখারীর শুরু হলো আমল, শেষে হলো, বোঝা গেল পড়লেই হবে না, এলেম শিখলেই হবে না, কি লাগবে, এর সাথে কি লাগবে?
এলেমের সাথে কি লাগবে? এই জন্য আমাদের কওমি মাদ্রাসার বৈশিষ্ট্যই হলো এলেমের সাথে আমল।
এই জন্য আমাদের কওমি মাদ্রাসার বৈশিষ্ট্যই হলো এলেমের সাথে আমল।
সারাদিন কিতাব পড়ে, আবার শেষ সাথে তাহাজ্জুদের নামাজও পড়ে, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়ে, পাঁচ ওয়াক্ত নামাজ তকবীরে উলার সাথে পড়ে।
সারাদিন কিতাব পড়ে, আবার শেষ সাথে তাহাজ্জুদের নামাজও পড়ে, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়ে, পাঁচ ওয়াক্ত নামাজ ওলার সাথে পড়ে।
এটা হলো কওমি মাদ্রাসার একটা ছাত্র এক ওয়াক্ত নামাজ কাজা নাই।
কওমি মাদ্রাসার একটা ছাত্র এক ওয়াক্ত নামাজ কাজা নাই।
আমাদের মহল্লাতে সবাই নামাজ পড়ে, আপনাদের মাদ্রাসা আপনাদের সহযোগিতায় পরিচালিত এই মাদ্রাসার সবগুলো ছেলে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়ে।
সবাই নামাজ পড়ে, আপনাদের মাদ্রাসা আপনাদের সহযোগিতায় পরিচালিত এই মাদ্রাসার সবগুলো ছেলে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়ে।
সুবহানাল্লাহ। এই ধারাবাহিকতা যতদিন পৃথিবীতে থাকবে, এলেমের সাথে আমল থাকবে, কোরআন সুন্নাহ মোতাবেক আমল চলবে, ততদিন কিয়ামত হবে না, পৃথিবী টিকে থাকবে।
এই ধারাবাহিকতা পৃথিবীতে থাকবে, এলেমের সাথে আমল থাকবে, কোরআন সুন্নাহ মোতাবেক আমল চলবে, কিয়ামত হবে না, পৃথিবী টিকে থাকবে।
দুই নম্বর কথা এখানে, ইন্নামাল আমাল বিন্নিয়াত হাযা ফিদ দুনিয়া, সহি নিয়তের সাথে বান্দা আমল করবে দুনিয়াতে।
কথা এখানে আমাল বিন্নিয়াত হাযা ফিদ দুনিয়া, সহি নিয়তের সাথে বান্দা আমল করবে দুনিয়াতে।
সহি নিয়তের সাথে আমল করার ক্ষেত্র কোথায়?
নিয়তের সাথে আমল করার ক্ষেত্র কোথায়?
দুনিয়া।
দুনিয়া।
আর শেষ সবক আমলের ওজন হবে ফিল আখিরা।
শেষ সবক ওজন হবে ফিল আখিরা।
আমলের ওজন হবে কোথায়?
আমলের ওজন হবে কোথায়?
শুরুতে আনছে আমল নিয়তের সাথে করতে হবে, দুনিয়াতে করবে।
শুরুতে আনছে আমল নিয়তের সাথে করতে হবে, দুনিয়াতে।
শেষে আনছেন আমলের কিন্তু কি হবে?
শেষে আনছেন কিন্তু কি হবে?
ওজন হবে। কোথায় হবে ওজনটা?
ওজন হবে। কোথায় হবে ওজনটা?
আখিরাত।
আখিরাত।
আমল করবে দুনিয়া, ওজন হবে।
আমল করবে দুনিয়া, ওজন হবে।
কথা বুঝেন নাই?
কথা বুঝেন নাই?
তা বুঝেন, আপনারা যদি বুখারী শরীফ বুঝেন।
বুখারী শরীফ বুঝেন।
এখানে একটা মজার কথা হলো, দুনিয়াতে যেই বান্দাবান্দি সহি নিয়তের মাধ্যমে আমল করবে,
এখানে একটা মজার কথা হলো, দুনিয়াতে যেই বান্দা বান্দি নিয়তের মাধ্যমে আমল করবে,
যেই বান্দাবান্দি সহি নিয়তের মাধ্যমে আমল করবে, কিয়ামতের দিন সেই আমলের দ্বারাই নেকির পাল্লা।
যেই বান্দা বান্দি নিয়তের মাধ্যমে আমল করবে, কিয়ামতের দিন সেই আমলের দ্বারাই নেকির পাল্লা।
এখন কি করলাম?
এখন কি করল?
ঠিক আছে,
ঠিক আছে,
দুনিয়াতে সহি নিয়তের মাধ্যমে যে আমল করবে, এই আমলের দ্বারাই কিয়ামতের দিন নেকির পাল্লা।
দুনিয়াতে সহি নিয়তের মাধ্যমে যে আমল করবে, এই আমলের দ্বারাই কিয়ামতের দিন নেকির পাল্লা।
সহি নিয়ত ছাড়া আমল লাভ আছে?
সহি নিয়ত ছাড়া আমল লাভ আছে?
আমলে কোনো লাভ নেই।
আমলে কোনো লাভ নেই।
বুঝা আসছে?
বুঝা আসছে?
আনতুমুল মুখাতাবুন ওয়া হুমুল মুস্তামিউন।
মুখাতাবুন হুমুল মুস্তামিউন।
আসল তো তাদেরকে সবক পড়াচ্ছি, আর আমি এভাবে বলার চেষ্টা করতেছি যাতে আমরা সকলেই বুঝি।
আসল তো তাদেরকে সবক পড়াচ্ছি, এভাবে বলার চেষ্টা করতেছি যাতে আমরা সকলেই বুঝি।
বলেন, বুঝতেছি না?
বলেন, বুঝতেছি না?
আমল লাগবে, আবার আমল করতে হবে
আমল লাগবে, আমল করতে হবে
সহি নিয়তের মাধ্যমে। আমল করতে হবে কিসের মাধ্যমে?
সহি নিয়তের মাধ্যমে। আমল করতে হবে কিসের মাধ্যমে?
আর সহি নিয়তের মাধ্যমে দুনিয়াতে আমল করলে
সহি নিয়তের মাধ্যমে দুনিয়াতে আমল করলে
আখেরাতে নেকির পাল্লা কি হবে?
আখিরাতে নেকির পাল্লা কি হবে?
আর নেকির পাল্লা ভারী, আপনি হবেন জান্নাতি।
পাল্লা ভারী, আপনি হবেন জান্নাতি।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
4 নম্বর কথা সংক্ষেপে বলতে হবে,
4 নম্বর কথা সংক্ষেপে বলতে হবে,
ইন্নামাল আমাল বিন্নিয়াত, আমালের দ্বারা কিতাব শুরু করলেন
আমলের দ্বারা কিতাব শুরু করলেন,
আর শেষ করেছেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।
শেষ করেছেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।
পড়েন তো
পড়েন তো
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম।
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম।
এটা হলো শেষ সবক, শেষ হাদিস।
এটা হলো শেষ সবক, শেষ হাদিস।
পারেন না?
পারেন না?
এই যে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি পড়েন তাইলে,
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি পড়েন তাইলে,
সুবহানাল্লাহিল সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি
সুবহানাল্লাহিল সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি
পড়েন সবাই, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম।
পড়েন সবাই, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম।
তাহলে বুখারী শরীফের শেষ হাদিসের সবক আপনারা সকলেই গ্রহণ করলেন, বলেন আলহামদুলিল্লাহ।
বুখারী শরীফের শেষ হাদিসের সবক আপনারা সকলেই গ্রহণ করলেন, বলেন আলহামদুলিল্লাহ।
এটা হয়তো কিয়ামতের দিন নাজাতের ওসিলা বনতে পারে।
এটা হয়তো কিয়ামতের নাজাতের ওসিলা বলতে পারে।
কোরআনে কারিমের পরে সর্ববিশুদ্ধ কিতাব বুখারী শরীফের শেষ সবকটা পড়ছি, শেষ হাদিসটা পড়ছি।
কোরআনে কারিমের পরে সর্ববিশুদ্ধ কিতাব বুখারী শরীফের শেষ সবকটা পড়ছি, শেষ হাদিসটা পড়ছি।
এটা হলো আল্লাহর জিকির, তসবিহ।
এটা হলো আল্লাহর জিকির, তসবিহ।
আমলের দ্বারা কিতাব শুরু করলেন
আমলের দ্বারা কিতাব শুরু করলেন
আর শ্রেষ্ঠ আমল জিকিরের দ্বারা কিতাব শেষ করলেন।
আর শ্রেষ্ঠ আমল জিকিরের দ্বারা কিতাব শেষ করলেন।
সুবহানাল্লাহ। আমলের দ্বারা শুরু আর শ্রেষ্ঠ আমলের দ্বারা শেষ।
আমলের দ্বারা শুরু, শ্রেষ্ঠ আমলের দ্বারা শেষ।
هذه بعض المناسبات بين أول الكتاب وآخر الكتاب.
هذه بعض المناسبات بين أول الكتاب وآخر الكتاب.
কিতাবের শুরু এবং শেষের মধ্যে একটু মুনাসাবাত বলতে হয়।
শুরু এবং শেষের মধ্যে মুনাসাবাত বলতে হয়।
এবার আসেন এই অধ্যায়ের লক্ষ্যবস্তু কি?
এবার আসেন এই অধ্যায়ের লক্ষ্যবস্তু মাল গারাজ লিল বুখারী আকদি হাযাল বাব, এই অধ্যায়ের উদ্দেশ্যটা কি?
মাল গারাজ লিল বুখারী বিআকদি হাযাল বাব, এই অধ্যায়ের উদ্দেশ্যটা কি? উদ্দেশ্য হলো ফিহি রাদ্দুন আলাল মুতাজিলা।
উদ্দেশ্য হলো ফিহি রাদ্দুন আলাল মুতাজিলা।
একটা ফেরকা আছে, ফেরকায়ে মুতাজিলা, তারা বলে কিয়ামতের দিন আমলের কোনো ওজন মাপ হবে না।
একটা ফেরকা আছে, ফেরকায়ে মুতাজিলা, তারা বলে কিয়ামতের দিন আমলের ওজন মাপ হবে না।
এটাই সমস্যা।
এটাই সমস্যা।
তারা বলে আমলের ওজন দেওয়া সম্ভব না, কারণ লিআন্নাল আমাল মিনাল আরাজ, আমল হইল আরজ, আরজ হইল মা লা ইয়াকুমু বিনাফসিহি, যার কোনো অস্তিত্ব নাই, নিজে নিজে তার অস্তিত্ব নাই।
তারা বলে আমলের ওজন দেওয়া সম্ভব না, আমাল মিনাল আরাজ, আমল হইল আরজ, আরজ হইল মা লা ইয়াকুমু বিনাফসিহি, যার কোনো অস্তিত্ব নাই, নিজে নিজে তার অস্তিত্ব নাই।
মাপতে হলে জিসিম লাগবে, বডি লাগবে।
মাপতে হলে জিসিম লাগবে, বডি লাগবে।
বডি একটা থাকলে বডিতে ধরে পাল্লায় রাখে, ওজন দেয়, ঠিক না?
বডি একটা থাকলে ধরে পাল্লায় রাখে, ওজন দেয়, ঠিক না?
আমল কোনো বডি আছে?
আমল কোনো বডি আছে?
এটাকে আরবিতে বলা হয় আরজ।
এটাকে আরবি বলা হয় আরজ।
যেমন আমি আপনাদেরকে প্রশ্ন করি, সবাই তো এশার নামাজ পড়ছি না?
যেমন আমি আপনাদেরকে প্রশ্ন করি, সবাই তো এশার নামাজ পড়ছি না?
দেন কোথায় দেন?
দেন কোথায় দেন?
কেউ দিতে পারবেন এশার নামাজটা?
কেউ দিতে পারবেন এশার নামাজটা?
এটাই হলো আরজ।
এটাই হলো আরজ।
নামাজ পড়েছি এতে কোনো সন্দেহ, কিন্তু এই নামাজটা এমন কোনো বডি নাই যেটাকে ধরে পাল্লায় রাখা যায়।
নামাজ পড়েছি এতে কোনো সন্দেহ, কিন্তু এই নামাজটা কোনো বডি নাই যেটাকে ধরে পাল্লায় রাখা যায়, পাল্লায় না রাখলে মাপবেন না।
পাল্লায় না রাখলে মাপবেন কেমনে? এই জন্য বলছে আমলের ওজন হবে না।
এই জন্য বলছে আমলের ওজন হবে না।
কিন্তু আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা বিশ্বাস, ইমাম বুখারীর মাযহাব, আমলের ওজন।
আমাদের জামাতের আকীদা বিশ্বাস, বুখারীর মাযহাব, আমলের ওজন।
এরা বলতেছে আমল হইল আরজ, আরজকে ওজন দেওয়া অসম্ভব।
এরা বলতেছে আমল হলো আরজ, আরজ ওজন দেওয়া অসম্ভব।
আমরা বলি তোমার জন্য অসম্ভব,
আমরা বলি তোমার জন্য অসম্ভব,
মানুষের জন্য অসম্ভব, আল্লাহর জন্য কোনো কিছু অসম্ভব না।
মানুষের জন্য অসম্ভব, আল্লাহর জন্য কোনো কিছু অসম্ভব না।
ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন, আর আল্লাহ হলেন সর্বশক্তিমান মহান আল্লাহ রব্বুল আলামিন।
আল্লাহ আলা কুল্লি শাইইন, আল্লাহ সর্বশক্তিমান মহান আল্লাহ রাব্বুল আলামিন।
মানুষ যা পারে না আল্লাহ তা পারবে না, এটা কোনো সঠিক না।
মানুষ যা পারে না আল্লাহ তা পারবে না, সঠিক না।
আল্লাহর কাছে অসম্ভব বলতে কিছু নাই, আল্লাহ সব কিছু পারেন।
আল্লাহর কাছে অসম্ভব বলতে আল্লাহ সব কিছু পারেন,
আমাদের নামাজ মাপতে পারেন, আমাদের আমল মাপতে পারবেন।
নামাজ মাপতে পারেন, আমাদের আমল মাপতে পারবেন।
কেন আল্লাহ বলছেন আমলের ওজন হবে?
কেন আল্লাহ বলছেন আমলের ওজন হবে।
আল্লাহ বলেন ওয়ানাদাউল মাওয়াজিন আল কিসতা লিয়াউমিল কিয়ামা ফালা তুযলামু নাফসুন শাইআ।
আল্লাহ বলেন القسط ليوم القيامة فلا تظلم نفس شيئا।
কিয়ামতের দিন ইনসাফ প্রতিষ্ঠা করার জন্য
কিয়ামতের দিন ইনসাফ প্রতিষ্ঠা করার জন্য
মাপের পাল্লা স্থাপন করব।
মাপের পাল্লা স্থাপন করবেন।
পাল্লা স্থাপন করবেন কে?
পাল্লা স্থাপন করবেন কে?
আল্লাহ বলছেন আমলের ওজন হবে।
আল্লাহ বলছেন আমলের ওজন ফালা তুজলামু নাফসুন শাইআ, কাউকে বিন্দু মাত্র জুলুম করা হবে না।
ফালা তুজলামু নাফসুন শাইআ, কাউকে বিন্দু মাত্র জুলুম করা হবে না। আল্লাহ বলেন ওয়াল ওয়াজনু ইয়াউমাইযিনিল হক ফামান সাকুলাত মাওয়াজিনুহু ফাউলাইকা হুমুল মুফলিহুন।
আল্লাহ বলেন ওয়াল ওয়াজনু ইয়াউমাইযিনিল হক ফামান সাকুলাত মাওয়াজিনুহু ফাউলাইকা হুমুল
কিয়ামতের দিন সত্যি আমলের ওজন হবে।
কিয়ামতের দিন সত্যি আমলের ওজন হবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কে বলেন? কে বলেন?
কে বলেন? কে বলেন?
আল্লাহ বলছেন আমি ওজন দিব, তুমি না করো কেন?
আল্লাহ বলছেন আমি ওজন দিব, তুমি না করো কেন?
শুধু তাই না, ফামান সাকুলাত মাওয়াজিনুহু ফাউলাইকা হুমুল মুফলিহুন।
শুধু তাই না, ফামান মাওয়াজিনুহু ফাউলাইকা হুমুল মুফলিহুন।
যাদের নেকির পাল্লা হবে ভারী তারা হবে সফল কাম, জান্নাতি, চির সুখী।
যাদের নেকির পাল্লা হবে ভারী তারা হবে সফল কাম, জান্নাতি চির সুখী।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ এত সুন্দর করে তোমার বান্দারা বসেছেন, কিয়ামতের দিন আমাদের সকলের নেকির পাল্লা ভারী করে দিও।
আল্লাহ এত সুন্দর করে তোমার বান্দারা বসেছেন, কিয়ামতের দিন আমাদের সকলের নেকির পাল্লা ভারী করে দেবে।
নেকির পাল্লা ভারী,
নেকির পাল্লা ভারী,
জান্নাতি।
জান্নাতি।
আল্লাহ আরো বলেন, فأما من ثقلت موازينه فهو في عيشة راضية وأما من خفت موازينه فأمه هاوية وما أدراك ما هي نار حامية।
আল্লাহ আরো বলেন, فأما من ثقلت موازينه فهو في عيشة راضية وأما من خفت موازينه فأمه هاوية وما أدراك ما هي نار حامية।
নেকির পাল্লা ভারী, চিরসুখী জান্নাতি, আর নেকির পাল্লা হালকা, জাহান্নামী, নাউজুবিল্লাহ।
নেকির পাল্লা ভারী, চিরসুখী জান্নাতি। নেকির পাল্লা হালকা, জাহান্নামী, নাউজুবিল্লাহ।
যেহেতু কোরআনে আল্লাহ তাআলা বলেছেন, হাদিসে পাকে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আমলের ওজন হবে, আমাদের দায়িত্ব হলো
যেহেতু কোরআনে আল্লাহ তাআলা বলেছেন, হাদিসে পাকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আমলের ওজন হবে, আমাদের দায়িত্ব হলো
ঈমান আনা, বিশ্বাস করা।
ঈমান আনা, বিশ্বাস করা।
আজকে থেকে আমাদের বিশ্বাস করতে হবে আমাদের সমস্ত আমল কিয়ামতের দিন মাপ দেওয়া হবে, ঠিক না ঠিক?
আজকে থেকে আমাদের বিশ্বাস করতে হবে আমাদের সমস্ত আমল মাপ দেওয়া হবে, ঠিক না ঠিক?
অতএব আমল করবে বন্দি মুমিন, চিন্তা করে করবে।
অতএব আমল করবে বন্দি মুমিন, চিন্তা করে ভালো কাজ করলে খারাপ কাজ করলে কিন্তু।
ভালো কাজ করলে তো আলহামদুলিল্লাহ, খারাপ কাজ করলে কিন্তু দুই নম্বর, আমলের ওজন দেওয়া সম্ভব।
দুই নম্বর, আমলের ওজন দেওয়া সম্ভব, বিজ্ঞান তা প্রমাণ করে দিয়েছে।
বর্তমান বিজ্ঞান তা প্রমাণ করে দিয়েছে। কারণ
কারণ
আমাদের প্রত্যেকের গায়ে তাপ আছে, গরম গরম আছে না?
আমাদের প্রত্যেকের গায়ে তাপ আছে, গরম আছে না?
শীত যতই বেশি দেন কাপড়ের ভিতরে গরম।
শীত যতই বেশি কাপড়ের ভিতরে গরম।
এই যে তাপ,
এই যে তাপ,
এটা কি ধরতে পারবেন?
এটা কি ধরতে পারবেন?
পাল্লায় রাখতে পারবেন?
পাল্লায় রাখতে পারবেন?
কিন্তু এই তাপমাত্রা ওজন দেওয়ার জন্য বিজ্ঞানে যন্ত্র আবিষ্কার করেছে, ঠিক না ঠিক?
এই তাপ মাত্রা ওজন দেওয়ার জন্য বিজ্ঞানে যন্ত্র আবিষ্কার করেছে, ঠিক না বেঠিক?
এই যে একটা থার্মোমিটার আছে না, ছোট্ট, বগলের নিচে ঢুকাই দিলে 1 মিনিট পরে বের করলে বলে দিবে কত ডিগ্রি তাপ আপনার গায়ে আছে, বলবে না?
এই যে একটা থার্মোমিটার আছে না, ছোট্ট, বগলের নিচে ঢুকাই দিলে 1 মিনিট পরে বের করলে বলে দিবে কত ডিগ্রি তাপ গায়ে আছে, বলবে না?
তাহলে মানুষের সৃষ্টি যন্ত্রের দ্বারা যদি তাপমাত্রা মাপা যায়, তাহলে যে এই মানুষকে যে আল্লাহ সৃষ্টি করছেন তিনি কি বান্দার আমল ওজন দিতে পারবে না?
মানুষের সৃষ্টি যন্ত্রের দ্বারা যদি তাপমাত্রা মাপা যায়, তাহলে এই মানুষকে যে আল্লাহ সৃষ্টি করছেন তিনি কি বান্দার আমল ওজন পারবে না?
অবশ্যই।
অবশ্যই অবশ্যই।
নম্বর 2,
নম্বর
3 নম্বর হলো আমলের ওজন হবে, মানে আমল নামার ওজন হবে।
3 নম্বর হলো মানে নামার ওজন হবে।
হুজুর এশার নামাজটা দেখাইতে পারলাম না, মনে কষ্ট।
হুজুর দেখাইতে পারলাম না, অনেক কষ্ট, কোনো কষ্ট নাই।
কোনো কষ্ট নাই, নামাজ পড়ছেন সঙ্গে সঙ্গে কিরামন কাতিবিন কিতাবের মধ্যে লিপিবদ্ধ করে ফেলছেন, ঠিক না বে ঠিক?
নামাজ পড়ছেন সঙ্গে সঙ্গে কিরামন কাতিবিন কিতাবের মধ্যে লিপিবদ্ধ করে ফেলছেন, ঠিক না বে ঠিক?
ঠিক
ঠিক
রেকর্ড হয়ে গেছে, লেখা হয়ে গেছে।
লেখা হয়ে গেছে।
যেই কিতাবে লেখছে, যেই দফতরে লেখছে, এই দফতরটা পাল্লার মধ্যে রাখবে।
যেই কিতাবে লেখছে, যেই দপ্তরে লেখছে, এই দপ্তরটা পাল্লার মধ্যে রাখবে।
অতএব আমলের দফতর ধরা যা, বডি আছে, জিসিম আছে, এটাকে পাল্লার মধ্যে রাখা
অতএব আমলের দপ্তর ধরা যা, বডি আছে, জিসিম আছে, এটাকে পাল্লার মধ্যে রাখা
যায়, অতএব ওজন দেওয়া যাবে।
যায়, অতএব ওজন দেওয়া যায়।
তাহলে আমলের ওজন হবে মানে আমল নামার ওজন হবে।
আমলের ওজন হবে মানে আমল নামার ওজন হবে।
কি হবে?
কি হবে?
প্রত্যেকের আমল নামা আছে।
প্রত্যেকের আমলনামা আছে।
কিয়ামতের দিন আল্লাহ তাআলা বলবেন, লাউ ইকরা কিতাবাক কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা।
দিন আল্লাহ বলবেন, কাফা বিনাফসিকা আলাইকা হাসিবা।
এ বান্দা, তোমার আমলনামা নিজে পড়ো,
হে বান্দা, তোমার আমলনামা নিজে পড়ো,
নিজে নিজে পড়ো, তোমার আমলের হিসাবের জন্য তুমি যথেষ্ট হইবে।
নিজে নিজে পড়ো, আমলের হিসাবের জন্য তুমি যথেষ্ট হইবে।
একটা আমল বাদ নাই।
একটা আমল বাদ নাই।
শেষ রাতে কে তাহাজ্জুদ পড়েছে লেখা আছে, শেষ রাতে কে অপকর্ম লিপ্ত হয়েছে তাও
করেছে লেখা আছে, অপকর্ম লিপ্ত হয়েছে তাও
পড়বে, নিজে নিজে পড়বে, পড়া দেখবে, হাই হা, আশ্চর্য হইয়া বলবে, মালি হাদাল কিতাব লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা।
পড়বে, এরা দেখবে হাই হা, আশ্চর্য হয়ে
কি আশ্চর্য কিতাব, ছোট গুনাহ বড় গুনাহ কিচ্ছুই বাদ নাই, সব লেখা হয়ে গেছে।
আশ্চর্য কিতাব, কিচ্ছুই বাদ নাই, সব লেখা হয়ে গেছে।
এই আমল নামাটা কি দেওয়া হবে?
কি দেওয়া হবে?
ওজন দেওয়া হবে। এর প্রমাণ হিসাবে আমি একটি ছোট্ট ঘটনা বলি, তিরমিজি শরীফের একটা হাদিস।
এর প্রমাণ হিসাবে আমি একটি ছোট্ট ঘটনা বলি, শরীফের একটা হাদিস।
ইন্নাল্লাহা ইউখাল্লিসু, আপনারা বুঝতেছেন তো আমলের যে ওজন হবে, এ সবকটা নিয়ে যাবেন আজকে।
ইন্নাল্লাহা ইউখাল্লিসু, আপনারা বুঝতেছেন তো যে ওজন হবে নিয়ে যাবেন আজকে, আমলের কি হবে?
আমাদের আমলের কি হবে বলেন, আমলের কি হবে?
আমলের কি হবে?
এটা আমাদের আকীদা, বিশ্বাস, আমাদের ঈমান।
এই আমাদের আকীদা, বিশ্বাস, আমাদের ঈমান।
আমল নামার ওজন হবে।
আমল নামার ওজন হবে।
আল্লাহ রাসূল বলছেন, ইন্নাল্লাহা ইউখাল্লিসু রাজুলাম মিন উম্মতি ইয়াউমাল কিয়ামা
আল্লাহ ইউখাল্লিসু রাজুলাম মিন উম্মতি ইয়াউমাল কিয়ামা
ওয়া ইয়ানশুরু আমামাহু 99 সিজিল্লা কুল্লু সিজিল্লিন মাদ্দা বাসার।
ওয়া ইয়ানশুরু আমামাহু 99 সিজিল্লা কুল্লু সিজিল্লিন মাদ্দা বাসার।
আল্লাহ তাআলা বলে, একজন পাপিষ্ঠ ব্যক্তিকে এই উম্মতের জাহান্নাম থেকে খালাসি দিবে, জাহান্নাম থেকে মুক্তি দিবে।
আল্লাহ তাআলা বলে পাপিষ্ঠ ব্যক্তিকে এই উম্মত জাহান্নাম থেকে খালাসি দিবে, জাহান্নাম থেকে মুক্তি দিবে।
অনেকদিন জাহান্নামের আগুনে জ্বলবে, কয়লা হয়ে যাবে।
অনেকদিন জাহান্নামের আগুনে জ্বলবে, কয়লা হয়ে যাবে, কয়লা আছে না?
কয়লা আছে না? এই কয়লা কিন্তু রু আছে, নড়াচড়া করে।
কয়লা নড়াচড়া করে।
জানাদের সামনে একটা হাউস থাকবে, হাউসের মধ্যে সুবা দিবে, সুবা বুঝেন তো, ঢুকাই দিবে, আস্তে আস্তে অঙ্গ প্রত্যঙ্গ গজায়া উঠবে, মানুষ হয়ে যাবে।
জান্নাতের সামনে একটা হাউস থাকবে, হাউসের মধ্যে সুবা দিবে, সুবা বুঝেন তো, ঢুকাই দিবে, আস্তে আস্তে অঙ্গ প্রত্যঙ্গ গজায় উঠবে, মানুষ হয়ে যাবে।
সুবহানাল্লাহ।
জাহান্নাম থেকে তাকে খালাসি দিয়ে তার সামনে 99টা গুনার দফতর রাখবে।
খালাসি দিয়ে তার সামনে 99টা গুনার দফতর রাখবে।
দেখো, এতদিন কেন জাহান্নামে ছিলা, আমি কি জুলুম করছি?
দেখো, এতদিন কেন জাহান্নামে ছিলা, আমি কি জুলুম করছি?
এই পাপের কারণে 99 দফতর হালি গুনাহ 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 গুনাহ।
এই পাপের কারণে 99 দফতর খালি গুনাহ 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 গুনাহ।
কত বড় দফতর, এইটার সমান না, প্রত্যেকটি দফতর চোখের দৃষ্টি বরাবর।
কত বড় দফতর, এটা সমান না, প্রত্যেকটি দফতর চোখের দৃষ্টি বরাবর।
অর্থাৎ চোখের দৃষ্টি করলে দিনের বেলা কতটুকু দৃষ্টি যাবে?
অর্থাৎ চোখের দৃষ্টি করলে দিনের বেলা কতটুকু দৃষ্টি যাবে?
এত বড় এক একটা দফতর।
এত বড় এক একটা দফতর।
কয়টা দফতর বলেন?
কয়টা দফতর বলেন কয়টা?
কয়টা? সবগুলি কি গুনাহ, একটা নেকিও নাই।
সবগুলি কি? সবগুলি কি গুনাহ, একটা নেকিও নাই।
এবার আল্লাহ বলবেন, আতুনকিরু মিন যালিকা শাইআ, বান্দা এত গুনাহ তুমি করছো, আচ্ছা একটা গুনাহ অস্বীকার করোনি, আজালামাকা কাতাবাতি কারামন কাতিবিন কি জুলুম করে বেশটি কোনো গুনাহ লিখে ফেলছে?
এবার আল্লাহ বলবেন, তুনকিরু মিন যালিকা শাইআ, বান্দা এত গুনাহ তুমি করছো, আচ্ছা একটা গুনাহ অস্বীকার করোনি, জালামাকে কাতাবাতি কেরামান কাতিবিন কি জুলুম করে বেশি কোনো গুনাহ লিখে ফেলছে?
ক্বালা লা, না না না, সব গুনাহ করছি, সব গুনাহ করছি,
না না না, সব গুনাহ করছি, সব গুনাহ করছি,
সব গুনাহ করছো।
সব গুনাহ করছো।
আলাকা উজরুন, এবার তোমার কাছে কোনো ওজর আপত্তি আছে?
আলাকা উজরুন, এবার তোমার কাছে ওজর আপত্তি আছে,
কোন একটা উসিলা আছে যে উসিলার দ্বারা তুমি জান্নাতে যেতে পারো?
কোন একটা উসিলা আছে যে উসিলার দ্বারা তুমি জান্নাতে যেতে পারো?
ক্বালা লা, আমার কাছে কিছু নাই।
আমার কাছে কিছু নাই।
আর একটা কিছু দেখাও যার উসিলা আমি তোমাকে জান্নাত দিব, আমার কাছে তো কিছুই নাই।
একটা কিছু দেখাও যার উসিলা আমি তোমাকে জান্নাত দিব, আমার কাছে তো কিছুই নাই, কিছুই নাই।
আল্লাহ ডাইরেক্ট তার সাথে কথা বলবেন।
ডাইরেক্ট তার সাথে কথা বলবেন।
তখন আল্লাহ তাআলা ইউখরিজু বিতাকা,
তখন আল্লাহ তাআলা ইউখরিজু বিতাক,
আল্লাহ বলেন তোমার কাছে কিছুই নাই, তো তোমার একটি আমানত আমার কাছে আছে।
আল্লাহ বলেন তোমার কিছুই নাই, তোমার একটি আমানত আমার কাছে আছে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এটাকে বলা হয় বিতাকা, আরবিতে বেতাকা, বাতাকা, বাতাকা।
এটাকে বলা হয় বিতাকা, আরবিতে বেতাকা, বাতাকা, বাতাকা।
অর্থাৎ আমরা দেশে বলি আইডি কার্ড আছে না, এনআইডি কার্ড তো এত বড়ই হয়, আরও কিছু ছোট।
অর্থাৎ আমরা দেশে বলি আইডি কার্ড আছে না, আইডি কার্ড তো এত বড়ই হয়, আরো কিছু ছোট।
ঠিক এই একটা আইডি কার্ডের মতন একটা কার্ড তাকে দিবেন, এটা হলো তোমার আমানত, নাও।
ঠিক এই একটা আইডি কার্ডের মতন একটা কার্ড তাকে দিবেন, এটা হলো তোমার আমানত, নাও।
সে দেখবে এর মধ্যে লেখা আছে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
সে দেখবে এর মধ্যে লেখা আছে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
এই কলমা শাহাদত সে পড়েছিল, তার নিজের মন নেই, সে কিন্তু স্মরণ নাই।
এই কলমা শাহাদাত সে পড়েছিল, তার নিজের মন নেই, সে স্মরণ নাই, সে বলছে আমার কোনো নেকি নাই, আমার কোনো নেকি নাই, সব গুনাহ, 99 দফতর গুনাহ।
সে বলছে আমার কোনো নেকি নাই, আমার কোনো নেকি নাই, সব গুনাহ, 99 দফতর গুনাহ। এবার আল্লাহ তাআলা বলবেন ও হুজুর ওয়াজনাক, চলো এবার তোমার ওজন হবে, মাপ হবে।
এবার আল্লাহ তাআলা বলবেন, ও হুজুর ওয়াজনাক, চলো এবার তোমার ওজন হবে, মাপ হবে, মাপ
মাপ কিসের মাপ হবে?
কিসের মাপ হবে?
আমলের মাপ। সে বলল যে আমি তো আমল করছি না, এই বেতাকা, এই কার্ডের থাকবে একদিকে, আর একদিকে থাকবে কি 99 দফতর।
আমলের মাপ। সে বলল যে আমি তো আমল করছি না, এই বেতাকা, এই কার্ডের একদিকে, আরেকদিকে থাকবে কি 99 দফতর।
মা হাযিহিল বিতাকা মা হাযিহি সিজিল্লাত, আল্লাহ আমি হাজির হয়ে কি দেখব?
আল্লাহ হাজির হয়ে কি দেখব?
99 দফতর গুনার সাথে এই কলমা শাহাদতের কার্ডের কোনো তুলনা আছে না?
99 দফতর গুনার সাথে এই কলমা শাহাদতের কার্ডের কোনো তুলনা আছে?
তুমি দেখো হে বন্দা, তুমি আসো না, লা জুলমা আলাইকাল ইয়াউম, আজকে তোমার প্রতি বিন্দুমাত্র জুলুম করা।
না। তুমি দেখো, এই বান্দা, তুমি আসো না, লা যুলমা আলাইকাল ইয়াউম, আজকে তোমার জুলুম করা।
এরপরে 99 গুনাহ দফতর এক পাল্লায় রাখবে, আর শুধু এই বেতাকা কলমা শাহাদতের এই কার্ড আরেক পাল্লায় রাখবে।
এরপরে 99 গুনাহ দফতর এক পাল্লায় রাখবে, আর শুধু এই বেতাকা কলমা শাহাদতের এই কার্ড আরেক পাল্লায় রাখবে।
আল্লাহ রসুল বলছেন ফাতাশাতি সিজিল্লাত, 99 গুনার দফতরের পাল্লা হালকা হয়ে উপরে উঠবে, শুধু কলমা শাহাদতের পাল্লাই ভারী হয়ে নিচে যাবে।
আল্লাহ রাসূল বলছেন ফাতাশাতিস সিজিল্লাত, 99 গুনার দফতরের পাল্লা হালকা হয়ে উপরে উঠবে, কলমা শাহাদতের পাল্লাই ভারী হয়ে নিচে যাবে।
এই ঘটনা থেকে কি বুঝলাম?
ঘটনা থেকে কি বুঝলাম?
আমলের ওজন হবে মানে আমল।
আমল।